গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো যাই হোক, এখন গুড মর্নিং কি বললাম, এখন কয়টা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। সকাল থেকে না ভিডিওটা মানে অন মানে ক্যামেরাটা অন করতে পারিনি, সময় পাইনি। মেয়ে স্কুলে গেল, স্কুলে গেলে জানোই কীরকম তাল থাকে, তাড়াহুড়া তাড়াহুড়া করে মেয়েকে রেডি টেডি করে এখন পাঠিয়ে দিলাম। এখন এই যে আস্তে আস্তে কাজকর্মগুলো সারবো। তো ভাবলাম যে না একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে কথা বলি। তো এই কাজকর্ম মোটামুটি কি বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, যারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বিছানা গোছানো কিন্তু আমার কম। এই আমার না কি হয় বলতো, ক্যামেরাটা না মাঝে মাঝে এরকম লাইটটা না কেমন জানি হয়ে যায়, আবছা আবছা টাইপের, অন্ধকার অন্ধকার হয়ে যায়। আসলে ফোনটা অনেক দিনের তো, মনে হচ্ছে নষ্টের পথে, এখন যদি নষ্ট হয়ে যায় আমার এখন কেনার মতো সামর্থ্য নেই, এমন পরিস্থিতি, কি যে হবে জানি না। যদি নষ্ট হয়ে যায় বিশাল বিপদে পড়ে যাবো। তো যাই হোক, জানি না, ভগবান ভরসা। তো এরকম হয়, কালো কালো হয়ে যায়, অনেক দিনের ফোন তো। তো এখন এই যে কাজকর্ম করবো, জামা কাপড় ভিজাবো, ঘর মুছবো, আর রান্নাবাড়ি আজকে সেরকম আমার কিছু নেই, রান্নাবাড়ি নেই মানে কালকে আমি করেছিলাম ডাল, কালকে সোমবার ছিল নিরামিষ, আজকে তো না কালকে মঙ্গলবার ছিল, দূর ভুল বললাম, কালকে মঙ্গলবার ছিল নিরামিষ ছিল। তো কালকে করেছিলাম অড়হরের ডাল আর হচ্ছে আলুর দম করেছিলাম, আমি ছোটো ছোটো আলুর দম করেছিলাম, তো ওটাই আছে আজকে দুপুরে, ওটাই খেয়ে নেবো। রাত্রিবেলা দেখা যাবে কিছু একটা সিদ্ধ টিদ্ধ দিয়ে কিছু করে, কারণ এখন এই কটা দিন আমাদের এরকমভাবেই চলতে হবে, এরকম এই আলু টালু ডাল টাল এগুলো খেয়েই চলতে হবে, কারণ এখনো দাদাভাইয়ের মায়না হতে অনেক দেরি আছে। তো এখন আমাদের এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। হুম, এই মাসে প্রচুর খরচাপাতি হয়ে গেছে, ওষুধপত্র ডাক্তার এগুলোতে, মেয়ের শরীর ভালো ছিল না, মেয়েকে ডাক্তার দেখালাম, এগুলোতে প্রচুর খরচা হয়ে গেছে। তো যাই হোক, তো এই মাসটা এখন এরকমই চলতে হবে, মানে কিছুদিন আমাদের এরকম চলতে হবে। মাস পড়েছে কিন্তু আমাদের আর মাস মাস প্রথম আর কোনো শেষ বলে কিছু নেই। যাই হোক, তো ওই কালকে ডাল আর আলুর দম আছে, ওটাই খাবো। আজকে রান্নাবাড়ি নেই, খালি সকালে ভাত করেছি, মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিলাম। হ্যাঁ, রান্নাবাড়ি নেই, রান্নাবাড়ির থেকে রেস্ট কিন্তু না কি হয় বলো তো, কোনো কোনো দিন না একদমই কাজ করতে ইচ্ছে করে না। আজ কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, খুব, কোনো ভিডিওই আমি দিতে পারিনি, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে। কয়দিন না একটু সকালবেলার খাওয়াটা একটু অনিয়ম হয়ে গেছিলো, দুপুরে খাওয়াটা একটু দেরি হয়ে গেছে, চারটা সাড়ে চারটা বেজে গেছে, হয় না কোনো সময় কোনো কাজের জন্য দেরি হয়, তো সেরকম হয়ে গেছিলো দেখে প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। সারাদিন কালকে শুয়ে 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 কাটিয়েছি, যেন এত শরীরটা খারাপ, ওইভাবেই রান্না করেছি কষ্ট করে করে, ওই জন্য কোনো ভিডিওই কালকে দিতে পারিনি, শর্ট ভিডিও বানাইনি কালকে, এত শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, আজকে মোটামুটি ঠিক আছে। আজকে না কিন্তু কাজ করতে ইচ্ছে করছে না গো, শরীরটা ভালোই লাগছে না, কিন্তু না কীরকম হয়েছে বলো তো, মনে হচ্ছে কি কেউ ঠেলা মেরে আমাকে কাজ করাচ্ছে যে কর, তোকে কাজ করতেই হবে, তুই বসে থাকলে হবে না, তোকে উঠে কাজ করতেই হবে, এরকম ঠেলা মেরে কাজ কর, কি করবো, কে করবে, এই যে কেউ নেই বাড়িতে। এখন আমি যদি এখন বসে থাকি বা শুয়ে থাকি, তাহলে এই মানুষগুলো কি করে খাওয়া দাওয়া করবে, বা যা সংসারের যে কাজকর্মগুলোকে ফেলে রাখা যায়, তোমরাই বলো, যতই শরীর খারাপ হোক আর যাই। তো যাই জামা কাপড় ভিজাবো, সার্ফ নেই, ও সার্ফ শেষ হয়ে গেছে, এখন যাবো দোকানে সার্ফ আনতে, সার্ফটা নিয়ে আসে, তারপরে এই জামা কাপড়গুলো ভিজাই। তো চলো বন্ধুরা, যাই দোকান থেকে ঘুরে আসি।
বন্ধুরা, কাজকর্ম মোটামুটি শেষ, আপাতত আপাতত শেষ। রান্নাবাড়ি তো নেই আজকে, সেজন্য মোটামুটি কাজকর্ম শেষ, নাহলে এখন গিয়ে রান্না করতে হতো। যাই হোক, একটা দিন তো রেস্ট পেলাম, নাহলে তো আমাকে দিয়ে ঠেলে ঠেলে কাজ করাচ্ছে, কেউ করাচ্ছে না, মানে আমার আমার নিজেই আমি আমাকে ঠেলে ঠেলে কাজ করাচ্ছি, আর কি বলবো তোমাদেরকে, তাছাড়া আর কি বলবো বলো। ইচ্ছে করে না তাও করতে হয়, তো ঠেলে ঠেলে কাজ করানো ছাড়া আর কি করবো। সেটা কি বাইরে দেখো কিরকম, বাইরে দেখেছো? এই দেখো কিরকম রোদ দেখেছো বাইরে, উফ তাকানো যাচ্ছে না। একটু কমছে, আবার একটু রোদটা উঠছে, গরম প্রচন্ড বাবা। এই যে কাজকর্ম সেরে জামা কাপড় টাপড় কাচা হয়ে গেল, এখন ভাবলাম একটু বসি পাঁচ দশ মিনিট, পারবো না গো, উফ হয়রান লাগছে, একটু বসে রেস্ট করে নিই, তারপরে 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 বানাবো শর্ট ভিডিও। কালকে বানানো হয়নি না, আজকে এখনই বানিয়ে নেবো। কারণ হচ্ছে মাথা না একটু শ্যাম্পু করবো গো, দেখো মাথাটা কি নোংরো হয়েছে বাবা, পারা যাচ্ছে না। আসলে কি বলতো, সব দিন তো শ্যাম্পু করা যায় না, মাঝে গেল আমাবুচি, তখন শ্যাম্পু করা যায় না। আমাবুচিতে তোমরা তো জানোই যে শ্যাম্পু করা যায় না, তো আমাবুচি গেল শ্যাম্পু করা হয়নি। তারপরে করবো করবো করে আজকে এই দিন কালকে সেই দিন করা হয় না, সব দিনে তো শ্যাম্পু করা যায় না। মেয়ে জন্মবার থাকে, তোমাদের দাদা ভাইয়ের জন্মবার থাকে, যেহেতু আমার শাশুড়ি মা নেই, দাদা ভাই জন্মবারটা আমি চুল টুল কাটি না, শ্যাম্পু ট্যাম্পু করি না, যাই হোক সেটা মানি, তো সেজন্য করা হয়নি। তারপরে এই তারপরে বিপত্তারিণী পূজা করে, বিপত্তারিণী পুজোতে মানে কোনো এসব পুজোতে শ্যাম্পু করতে হয় না, কোনো পুজোতে শ্যাম্পু এরকমভাবে করতে হয় না, মাথা ঘষতে হয় না। তো যাই হোক এই করে করে দাও। আর কালকে তো শরীরটা এত, আর কালকে বিপত্তারিণী পুজো ছিল বলে তোমাদেরকে বলেছিলাম না যে শনি মঙ্গল দুদিন করে হয়, শনিবার হয়েছে আর কালকে হয়েছিল। দেখো ভাগ্যিস আমি শনিবার পুজোটা দিয়েছিলাম, মানে কালকে আমি পুজোই করতে পারতাম না, এতটাই শরীর খারাপ ছিল আমার। মানে ভগবান যখন নেওয়ার তখন ভগবান ঠিক পুজো নিয়ে নিবে, এইটা সত্যি কথা, সে যেভাবেই হোক না কেন। তো শনিবার মা বিপত্তারিণী পুজোটা নিয়ে নিয়েছে, যাই হোক। তো কালকে তো করতেই পারতাম না, যা শরীর খারাপ ছিল ভগবান, মানে কি বলবো তোমাদের, উঠতেই পারছিলাম না। দেখেছো কি রোদ, তাকানো যাচ্ছে না। তো মাথাটা একটু শ্যাম্পু করবো, মাথাটা না ভার হয়ে আছে একদম, মানে এখন আর আমি তো তেল দিই না, কেন বলো তো, এই চুল নেই না আমার, তেল দিলে না আরো কেমন জানি লাগে মাথাটা, মনে হয় কি চুল আরো নেই নেই টাকলু টাকলু হয়ে যাবে। তো তেল দিব। আর আমি কি করি, যেদিন করে শ্যাম্পু করি তার আগের দিন, মানে না আগের দিন তো ভুল ভাল কি যে বলি না মাঝে সাঝে, সেদিনই আমি মানে দু তিন ঘন্টা আগে শ্যাম্পু মানে তেল দিই মাথায়, দিয়ে তারপরে শ্যাম্পু করি। আমাকে এটা পার্লার থেকে বলেছিল, ওখানে চুল টুল কাটতে যাই যে পার্লারে আমি, তো সেখান থেকে বলেছিল যে তুমি কন্ডিশনারটা দিও না, আগে কন্ডিশনার দিতাম, কন্ডিশনার দিও না, কন্ডিশনার দিলে প্রচন্ড চুল ওঠে। তা বলেছিল যে তুমি স্নান কর মানে শ্যাম্পু করার আগে দু তিন ঘন্টা আগে মাথায় তেল দিয়ে তারপর শ্যাম্পু করো। সত্যি তাই, তেল দিয়ে শ্যাম্পুটা করি, চুলটাও বেশ একটু সিল্কি সিল্কি হয়, আর হচ্ছে ভালোও থাকে। আমার তেলও দেওয়া হলো শ্যাম্পু দেওয়া হলো, তো তেল দিব এখন মাথায় তেল দিব।
আগে ভিডিওগুলো বানিয়ে নিই, তেল দিয়ে যদি ভিডিও বানাই তাহলে একদম মনে হবে চুল নেই। আগে ভিডিওগুলো বানিয়ে তারপরে মাথায় একটু তেল দেবো, দিয়ে একটু বসবো এক দুই ঘন্টা বসে তারপর স্নান করবো, তারপরে পুজো দিব। আজকে বুধ, আজকে বুধবার, তো আজকে পুজো দেবো, কালকে বৃহস্পতিবার আছে, কালকে পুজো একটু দেরি হবে, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন একটু বসি, বসে কতগুলো শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে স্নান টান করবো, শ্যাম্পু ট্যাম্পু করে তারপর পুজো দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তোমরা কিন্তু কমেন্ট করো না গো, কেউ কমেন্ট করো না কেন? কমেন্ট করলে তো আমার ভালো লাগে। আর লাইক, একটু লাইক করে দিও প্লিজ, আমার ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা নতুন তাদেরকে তো বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমরা সাপোর্ট না করলে, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না। ভগবান তো আছে, আর তোমরা না থাকলে আমি কি করে আগাবো বলো? তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।